নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয় এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে দেবো বাস্তুশাস্ত্রের পাঁচটি ম্যাজিক্যাল পাঁচটি ম্যাজিক্যাল পেন্টিং সম্বন্ধে। এই পাঁচটি ম্যাজিক্যাল পেন্টিং আপনারা যদি আপনাদের বাস্তুর নির্দিষ্ট দিকে লাগান, আপনাদের সমস্ত রকমের বাস্তু দোষ দূর হয়ে বাস্তু ব্যালেন্স হবে, বাস্তুর মধ্যে ভারসাম্য বজায় থাকবে, বাস্তুতে সুখ সমৃদ্ধি প্রগতি উন্নতি সব কিছু আসবে, রোগ শোক বাড়ি থেকে বিদায় নেবে। তাহলে চলুন এই পাঁচটি পেন্টিং কি, কোন দিকে লাগাবেন, কি ফল পাবেন, এ সব কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। প্রথমে আসি উত্তর দিক। আমাদের বাড়ির উত্তর দিক রিপ্রেজেন্ট করে বা আমাদের বাড়ির উত্তর দিক নির্দেশ করে কি না আমাদের জীবনে কতটা অর্থ আসবে, আমাদের অর্থনৈতিক উন্নতি কতটা হবে, আমাদের মানে অর্থ ইনকাম করার যে সুযোগগুলো সব কিন্তু উত্তর দিক থেকে আসে। এই দিকের অধিপতি দেবতা হচ্ছে আবার কুবের দেব, তিনি আবার দেবতাদের ধনের রক্ষক। তো এই দিকে কি লাগাবেন? গোল্ডেন ফ্রেমে বাঁধানো দু হাজার টাকার নোট, দু হাজার টাকার নোট গোল্ডেন ফ্রেমে বাঁধিয়ে এই দিকে রাখবেন। আর এই ফ্রেমের উপরে বা নিচে কুবের দেবের একটা ছোট্ট ছবি বা মূর্তি অবশ্যই রাখবেন, কারণ এই দেবের এই দিকের অধিপতি দেব হচ্ছে কিন্তু কুবের দেব। দেখবেন আপনাদের জীবনে অর্থ ইনকামের নতুন নতুন সুযোগ আসছে, অর্থ সঞ্চয়ও হচ্ছে এবং অর্থনৈতিক দিক থেকে আপনারা দিন দিন বলশালী হয়ে উঠবেন। এরপরে আসি উত্তর পূর্ব বা ঈশান কোণ, যেদিকে থেকে বাড়ির সব থেকে বেশি পজিটিভ এনার্জি যে কোণ থেকে আসে বা যে দিক থেকে আসে সেটা হচ্ছে ঈশান কোণ। এই ঈশান কোণে কী করবেন আপনারা? আপনারা ঈশান কোণে বাড়ির বাচ্চারা কতটা উন্নতি করবে, কতটা ভালো করবে, পড়াশোনা কতটা ভালো করবে, আপনাদের অর্থ সঞ্চয় হবে কি না, কতটা ভালো আপনারা অর্থ সঞ্চয় করতে পারছেন সেটা কিন্তু নির্দেশ করে উত্তর পূর্ব কোণ বা ঈশান কোণ। এই দিকে কী করবেন? আবার এই দিক কিন্তু আমাদের চিন্তাভাবনা, বাড়ির মালিকের চিন্তাভাবনা, আবার শরীর স্বাস্থ্যও কিন্তু নির্দেশ করে, বাড়ির সকল শরীর স্বাস্থ্য। তাই এইদিকে কি করবেন, একটা ভগবান ধন্বন্তরী একটা এমন ছবি এইরকমভাবে অমৃত কলস হাতে নিয়ে রয়েছেন, এইরকম ধরনের একটা ছবি আপনারা কিন্তু বাড়ির উত্তর পূর্ব কোণে লাগাবেন। তার নিচে, ঠিক নিচে যে কোনো মাটির কলসে হোক বা পিতল কাঁসা কলসে হোক গঙ্গা জল ভর্তি করে রেখে দেবেন এবং সেই জল প্রত্যেক দিন একটু একটু করে আপনার বাড়ির সব জায়গায় ছিটিয়ে দেবেন। দেখবেন সুখ শান্তি বাড়িতে বজায় থাকবে এবং রোগ শোক বাড়ির মধ্যে আসবে না।
এরপরে আসি পূর্ব দিক। পূর্ব দিক হচ্ছে আমাদের নেম ফেম, মান যশ খ্যাতি, আমাদের উন্নতি, আমাদের প্রগতি, যাই বলুন না কেন, সমাজে প্রতিপত্তি, আমরা কতটা মান সম্মান পাবো সমাজ থেকে, আমাদের পূর্ব দিক নির্দেশ করে। তো এই দিকের অধিপতি দেব হচ্ছে সূর্যদেব। সূর্যদেব আবার ওই দিক থেকেই উদিত হন। তো আপনারা যদি উদিত সূর্যের ফটো ফ্রেম করিয়ে ওই দিকে লাগিয়ে রাখেন খুব ভালো হয়। তাছাড়াও আপনার রবি রবিবার দিন একটা কপারের সূর্য কিনতে পাওয়া যায়, সেটাকেও যদি ওই দিকে লাগিয়ে রাখেন আপনারা কিন্তু খুব ভালো ফলাফল পাবেন। এরপরে আসি আমাদের বাড়ির দক্ষিণ দিক। অপ্রত্যাশিতভাবে ঝুট ঝামেলা, রোগ শোক সব কিন্তু আসে দক্ষিণ দিক থেকে। তাই এগুলোকে রোধ করতে এবং বাড়ির মধ্যে সুখ শান্তি বজায় রাখতে আপনারা কি করবেন, সঞ্জীবনী বুটির পাহাড় নিয়ে উড়ে যাচ্ছেন এমন একটি হনুমানজির ছবি আপনারা এই দিকে লাগাবেন। ঠিক হনুমানজি তার হাতে সঞ্জীবনী বুটির পাহাড় নিয়ে যেমন উড়ে যাচ্ছেন, আপনাদের বাড়ির ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, রোগ শোক নিয়ে কিন্তু ঠিক ওইভাবে বাবা উড়ে যাবেন। তাই এরকম ধরনের একটা ছবি আপনারা অবশ্যই শনিবার দিন বা মঙ্গলবার দিন আপনার বাড়ির দক্ষিণ দিকে লাগিয়ে দিন, দেখবেন খুব ভালো ফল পাবেন। এরপরে আর পশ্চিম দিক। পশ্চিম দিকের অধিপতি দেব হচ্ছে শনিদেব। আপনার জীবনে কতটা প্রপার্টি হবে, আপনার জীবনে কতটা মানে সম্পত্তি হবে, আপনি জীবনে কতটা উন্নতি করবেন, আপনি কত টাকার মালিক হবেন, আপনার কাজ কত তাড়াতাড়ি আপনি শেষ করতে পারবেন, সব কিছু নির্ভর করে কিন্তু এই দিকের উপরে। তাই এই দিকে কি করবেন, আপনারা অবশ্যই আপনাদের ড্রিম হাউসের ছবি একটা লাগিয়ে রাখতে পারেন ফ্রেম করিয়ে, কিংবা মা লক্ষ্মী বাবা নারায়ণের পদসেবা করছেন এবং বাবা নারায়ণ সাপের উপরে শয্যাশায়ী হয়ে আছেন, এমন একটা মানে বিশ্রাম করছেন, এমন একটা ছবি আপনারা অবশ্যই এই দিকে লাগাবেন। দেখবেন এই দিকে কিন্তু পজিটিভ রেজাল্টগুলো আপনারা পেতে শুরু করবেন। বন্ধুরা, আমি যে পাঁচটি ম্যাজিক্যাল পেন্টিংয়ের কথা বললাম আর যেদিকে লাগানোর কথা বললাম যে বারে, আপনারা অবশ্যই লাগিয়ে দেখুন, খুব ভালো ফলাফল আপনারা পাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলছি। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটি লাইক, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের পাশাপাশি তারাও উপকৃত হতে পারে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।